आप जैसा कोई मेरी जिंदगी में आए तो बात बन जाए, हो हो हो, बात बन जाए, हो आप जैसा कोई मेरी जिंदगी में आए तो बात बन जाए, हो हो हो, बात बन जाए। এ কি, তোমরা কি ভাবতেছো? কি ভাবতেছো আমি bar dancer? হে ভগবান, রাম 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 রাম। আরে bar dancer তো ওয়াইটিতে ঢুকে পড়েছে গো, ওয়াইটিতে। আর বলে রাখি, এই ভিডিওটা আমি মানে কালকেই করেছিলাম, কিন্তু কালকে আমি পোস্ট করিনি, আজকে আমি এটা পোস্ট করছি। মানে কালকে আমি কি করি, একসাথে অনেকগুলো করে রাখি আর কি। তো কালকে দুপুরবেলা নাগাদ করেছিলাম, তো আজকে কালকেও সামহাও একটু বেরিয়েছিলাম, পোস্ট হয়নি। আমি তো জানোই ওই অত ওই ইউটিউবে, মানে যখন সারাক্ষণ ইউটিউবে সারাক্ষণ কি কন্ট্রোভার্সি হচ্ছে, আমিও ভিডিও করি বলি, একটু লেট হয়ে যায়। তাহলে কি গন্ডগোলটা হচ্ছে, ওয়াইটিতে bar dancer ঢুকে পড়েছে। On that note, welcome back to my channel, welcome back to me and my mom. New video নিয়ে আমি আবার চলে এসেছি। বলো তোমরা কেমন আছো? আমি বিন্দাস ফাটাফাটি আছি। সো আচ্ছা, YT is a YouTube is a international platform. Social মিডিয়াতে কোনো bar dancer ফান্সার চলবে না, ঠিক আছে? একদম বিদায় হও, একদম আউট আউট আউট, একদম আউট, টোটাল বয়কট করো সব কটা মিলে না। আমরা সবাই যারা আছি, যারা ভিউয়ার্সরা ভালো ভিউয়ার্স, ওই চামচিয়ালা চামচালা ভিউয়ার্স না, যারা এখনো চেটে যাচ্ছে ওই ভিউয়ার্স না, আমি বলতে চাইছি যারা মানে ভালো ভিউয়ার্স আর কি, তো টোটালি না একদম এটাকে বয়কট করো। ছি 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 ছি, বড় বড় বাতেলা, বড় বড় লেকচার, অন্যদেরকে নিয়ে নোংরাতম নোংরা কথা বলা, অন্যদের ওয়াইফকে নিয়ে কথা বলা, অন্য ক্রিয়েটার নিয়ে কথা বলা, কাউকে আবার প্যান্টি বৌদি বলা, সালা। যাই হোক, এইসব তো আমি বলি না, বলতে চাইও না। bar dancer, আরে ভাই, ওয়াই social media? আমাদের ইন্ডিয়াতে টপ টপ সব বার্স আছে, হোটেলস আছে, ওখানে bar dancer আছে। যা না ভাই, ওখানে গিয়ে অ্যাপ্লাই কর না ভাই, ওখানে গিয়ে অ্যাপ্লাই করো। এখানে সোশ্যাল মিডিয়াকে নোংরা করার অধিকার তোর নেই। সোশ্যাল মিডিয়াকে এখানে সোশ্যাল মিডিয়াতে নোংরামো যারা করবে না, ঝেঁটিয়ে বিদায় করতে হবে তাদের, একদম ঝেঁটিয়ে বিদায়। আর সোশ্যাল মিডিয়াতে যেটা হবে, আর দেখো অনেকে হয়তো মানে ভাববে, অনেকে বলে ওরকম যে আবার তুমি কন্ট্রোভার্সি করছো। না, আমি কন্ট্রোভার্সি করছি না, যারা প্রতিবাদ করছে তারাও কিন্তু কন্ট্রোভার্সি করছে না। কন্ট্রোভার্সি নোংরামো করছে এই একটা মহিলা, মানে যারা করে আর কি, যারা যারা এই নোংরামো সোশ্যাল মিডিয়াতে করবে, সে ঝুমা হোক, সে বসাক হোক, সে এই যে এই ঘোড়ামুখী নোংরা এক নোংরাতম এই মহিলাটাই হোক না কেন, ড্রাম কন্ট্রোভার্সি না, কন্ট্রোভার্সি কুইনও বলবো না, কন্ট্রোভার্সি কুইন তো একটা ভালো ওয়ার্ড, কুইন মানে তো একটা ভালো ওয়ার্ড, একটা নোংরা একটা বোতল কি জানো মাতাল, এই মাতালটা, এই মাতাল, এই বার ডান্সারটা নোংরা মতো এ করছে। তো এখানে যারা আমরা আছি আমরা সেটা প্রতিবাদ করছি, আমরা কিন্তু কন্ট্রোভার্সি করছি না, আমরা প্রতিবাদ করছি। সোশ্যাল মিডিয়াতে আমরা কাজ করছি, আমরা এখানে ক্রিয়েটার, আমরা এখানে ক্রিয়েশন করতেছি, কিন্তু এরকম কিছু নোংরা মহিলাদের জন্য কোনো ভালো কাজ কিন্তু কেউ দেখে না। এই যে ভিউয়ার্সরা একটাও ব্লগ দেখবে, একটা ভালো কোনো ব্লগ, টপ টপ চ্যানেল আমি দেখি, টপ টপ চ্যানেল যেখানে ভিউজ মানে লাখের উপরে চ্যানেল, তারও উপরে, কিন্তু ভিউজ 10,000, 15,000, 20,000 এরকম হচ্ছে। কেন হচ্ছে? এই ধরনের, এই যে এই টাইপের এই নোংরা বার ডান্সারগুলোর জন্য, এই নোংরা যতদিন এই জঞ্জালগুলো, এই যে ডাস্টবিন আছে সামনে, ডাস্টবিন, ওইটাকে জঞ্জালটাকে যে এই ডাস্টবিনে ফেলে দিতে হবে একদম। তোর জায়গা হলো এই যে এইটাতে। একসময় যেমন ঝুমা ছিল, কোনো পার্থক্য নেই রে। তা তো ঝুমা বসাক তো তোর থেকে ঝুমা বসাকও ভালো, কারণ যে ওরার ধক আছে, দম আছে। সতী, সতী সাবিত্রী, সতী সতী সেজে থাকো না, সতী সে তুমি সতী, আর সব নোংরা। টিনা বাজে, তারপরে কি যাদের যাদের নিয়ে করেছে, ম্যান্ডি বাজে, টিনা বাজে, এ বাজে, সে টিয়া বাজে, সব বাজে। তুমি একদম সতী, তুমি সতী, তোমাকে এরকম করে পুজো করতে হবে না। তুই হলি এইটা, ডাস্টবিন দেখছো তোমরা, তুই ওইটা। এরকম নোংরা মহিলাদের জন্য আজকে YT international platform এই অবস্থায় দাঁড়িয়েছে। আমাকে যদি এখন আমার চেনা লোকরা বলে যে তুমি কেন, তুমি কি আবার কন্ট্রোভার্সি করছো? না ভাই, আমি কন্ট্রোভার্সি করছি না, আমি কন্ট্রোভার্সি পছন্দও করি না, আমি করতে চাইও না। কিন্তু এখানে আমরা না সবাই কিন্তু আমরা ভিউজের জন্য এসেছি, আমরা ভালো কাজ করতে এসেছি, আমরা টাকা, অবভিয়াসলি ভিউজ তো সবারই, যে আমরা এখানে ঘাস কাটতে তো আসিনি, আমরা ঘাস কাটতে এখানে আসিনি। তাই বলে এইভাবে নোংরামো করে, এইভাবে মানে বাজে পথে গিয়ে তো আর ভিউজ কামাতে কেউই পারবে না। কোনো ভদ্র বাড়ি এই বার ডান্সার ছাড়া ভদ্র বাড়ির ছেলেমেয়েরা তো আর পারবে না। কিন্তু তাই বলে আমরা চুপ করে থাকবো সেটা না। এই ধরনের ক্যাটাগরি, মানে এই ধরনের বার ডান্সারের জন্য আজকে আমাদের ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম ইউটিউবের এই অবস্থা। এই কন্ট্রোভার্সি জোন বন্ধ হচ্ছে না কেন? কেন এই নোংরা কন্ট্রোভার্সি জোন বন্ধ? যতক্ষণ এটা বন্ধ হবে ততক্ষণ ভালো ভিডিও তো কেউ দেখবে না। দিনের পর দিন আমরা ভালো ভিডিও করে যাব, কেউ দেখবে না, কেউ, this is a true fact, কেউ দেখে না ভালো জিনিস, কেউ দেখে না ভালো জিনিস, হজম হয় না কারোর। হ্যাঁ, বাজে জিনিসই হজম হয়। তো বাজের থেকে বাজেকে আউট করতে গেলে না বাজেই হতে হয়, এটাই এই দুনিয়ার দস্তুর। তো তোর জায়গা না ওই যে ওই ডাস্টবিনে। সতী অন্য প্যান্টি বৌদি, আরেকজনকে তুমি প্যান্টি বৌদি বলছো, আরেকজনে একটা মেল ক্রিয়েটারকে নিয়ে নোংরা নোংরা কথা বলছো। হ্যাঁ, চুলকানি তো তোমার গড়ে গড়ে চুলকানি, উপর থেকে নিচে অব্দি তুমি কি জিনিস, কোথায় কোথায় তোমার খুজলি হয় বললাম না, সমাজদার কো ইশারাই কাফি। হ্যাঁ, বার ডান্সার এক নম্বরে মাতারা। এই বার ডান্সারগিরি করবি তো অনেক বার আছে, হ্যাঁ, আমাদের ইন্ডিয়াতে অনেক টপ টপ বার আছে, হ্যাঁ, ওখানে গিয়ে বার দারুণ। এই YT-তে কি কামাবি রে? এই নোংরামো করে কত আর কাম, কি এমন হবে? তার থেকে একদম আসলি জায়গাতে চলে যা, একদম যেখানে তোর তো টাকার দরকার, একদম আসলি জায়গাতে চলে যা তো, দারুণ কামাবি। তুই যা কামাবি না, ওই ঝুমকা লাগালি বিজলি গিরালি, ওরকম টাইপের। এই একটা মুভি ছিল, সেখানে জনি লিভার, আমি ওটা বলতে চাই না, নাম নিতে চাই না, মানে ওই এই তালি মারা তালি, বুঝতে পারছো তো কি ছিল জনি লিভার ওখানে, তো ওইটা সেজেছিল। তো আঞ্জাম মুভিটার নাম আঞ্জাম ছিল, যে মুভিটা যারা দেখেছো জানো যে শাহরুখ খানের, শাহরুখ খান মাধুরী দীক্ষিত ছিল ওখানে। জনি লিভার একজনকে বলছে, আরে তু হামারে বিরাদরি মে আয়েগি তো কামাল কর দেগি, তু ক্যা চিজ। আমি না একে এটাই বলে, তুই উস বিরাদরি মে চলি যা ইয়ার, ওই বার ডান্সার হয়ে যা, পুরোই বার ডান্সার হয়ে যা। YT থেকে বিদায় নে। YT আর কোনো কারুর ব্যাপারে যদি কোনো নোংরা জুতো মেরে শেষ করে দেবো, একদম জুতো মেরে শেষ করে দেবো। হ্যাঁ, অনেকদিন এই ফর্মে আসিনি আমি, অনেকদিন এই ফর্মে অনেকদিন ধরে দেখছিলাম। ভালোর তো কোনো দাম নেই এই দুনিয়াতে, ভালোর কোনো দাম নেই, খারাপ হতেই হবে। আর খারাপকে ধ্বংস করার জন্য খারাপ হতে হয়। হ্যাঁ, ওই ভদ্র ভাষায় কথা বললে এরা মানে না। একদম ঠিকই করে আমাদের সঞ্জয় দা, যা করে একদম ঠিকই করে। যে এই ধরনের নোংরা মহিলাকে প্রতিবাদ করতে গেলে যদি কিছু বলেও দেখায়ও, যদি কিছু মুখের ভাষা, সো কল ক্রিয়েটার্সরা যারা বলে ফিমেল, মাঝে মাঝে তাদের আবার নারীবাদী জেগে উঠে, কারণ তারাও আবার এক সময় তার এগেনস্টে বলছে, বার ডান্সের এগেনস্টে, আবার কোনো সময় আবার নারীবাদী জেগে ওঠে। যেহেতু একটাই পুরুষ আছে, আর পুরুষকে টার্গেট করা is very easy, that is the cliche of our society. So ঠিকই সঞ্জয় দা যেটা করে ঠিকই করে একদম। এই সব মহিলাদের না এরকম ভাবেই বলো, এই যে এই দেখ ডাস্টবিন, ওই দেখ ডাস্টবিন, তুই হলো এই ইয়েগুলো না, এই বার ডান্সার গিরি, যা যা বড় বড় বার আছে আমাদের কলকাতাও কিন্তু টপ টপ বার রেস্টুরেন্ট আছে, হ্যাঁ, আমাদের পার্ক স্ট্রিট এরিয়া আছে না, ওখানে হেভি হেভি বার আছে। আয় না আয়, কলকাতাতে আয়, তুই হেভি পয়সা কামাবি রে, পয়সা কামাবি। তোর তো ভীষণ লোভ, তুই যেমন নোংরা তেমনি লোভী, তোর এত লোভ, তো টপ টপ বার আছে এখানে ওয়াইটিতে, আর কি করবি? যা যা হেভি মাল্লু কামাবি অনেক, আর বললাম না আর কি কি পাবি, ওখান থেকে অনেক মাল্লু কামাতে পারবি। তোকে না এইভাবেই বলা উচিত, এইভাবেই। অনেক হয়েছে তোর, অনেক নোংরামো হয়েছে। সতীপা না অন্যদেরকে নিয়ে কোনো দিন যদি অন্য কাউকে নিয়ে বলতে আসি, কন্ট্রোভার্সি করিস হলো, তোকে না জুতো মেরে শেষ করে দেবো, একদম জুতো মেরে। ভিডিও শেষ করার আগে দেখিয়ে দিচ্ছি, এইটা তোর অকাত। বার ডান্সার আউট, আউট, একদম আউট, একদম আউট।